নমস্কার দর্শক, আশা করবো আপনারা সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। দর্শক, আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ কথা বা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেবো এবং তাদের সাথে আমাদের দর্শক বন্ধুরা যে মতামত, এগুলিও আমরা আপনাদেরকে জানাবো। আমরা অনুরোধ করবো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আপনারাও আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। দর্শক, পশ্চিমবঙ্গে 2026-এর যে নির্বাচন, এই নির্বাচন কার্যত তৃণমূল কংগ্রেস এবং বিজেপির লড়াই, অর্থাৎ এটাকে বাইপোল ইলেকশন বলা যায়, যে ইলেকশনে মধ্যবর্তী কোনো দলের অস্তিত্ব থাকবে বলে মনে হচ্ছে না। এবং এটা 2026-এ দেখে নেবেন, হয় ভোটাররা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, তা না হলে যারা তৃণমূল কংগ্রেস বিরোধী রয়েছেন, অর্থাৎ বামপন্থী হোক, কংগ্রেসপন্থী হোক, আইএসএফ পন্থী হোক, যারা তৃণমূল বিরোধী, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপিকে ভোট দেবেন। তবে এটাও ঠিক যে একেবারে আপনি বলতেই পারেন যে মুর্শিদাবাদ, মালদার বেশ কিছু জায়গায়, দক্ষিণ 24 পরগনার মতন জায়গায়, এখানেও হয়তো আইএসএফ বা কংগ্রেস মানুষের কাছে তৃতীয় কোনো অপশন হিসেবে উঠে আসতে পারে, কিন্তু সেটি ম্যাক্সিমাম 25 থেকে 30টি আসন হবে। তার বেশি আসনগুলিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বাদে অন্য কোনো দল উঠে আসবে এটা আমাদের মনে হচ্ছে না। আমাদের ব্যক্তিগত মতামত দর্শক আমরা জানাচ্ছি, আপনারা বলবেন। কিন্তু এই লড়াইয়ে দর্শক, যে দলটি উঠে আসার কথা ছিল 2021, 2019-এর নির্বাচনে একেবারে শূন্য পাওয়ার পর এই নির্বাচনে 2026-এ যে দলটির ঘুরে দাঁড়ানোর কথা ছিল, অর্থাৎ যে দলটির ভালোভাবে লড়াই করার কথা ছিল, আসন জেতার কথা ছিল, সেই সিপিএম কিন্তু এই মুহূর্তে লড়াইয়ের দর্শক বন্ধুরা আসন জেতা তো ভুলে যান, জামানত রক্ষা করার মতন জায়গাতেও নেই। মানে ম্যাক্সিমাম 10-12টি আসনে জামানত হয়তো রক্ষা করতে পারবে, অর্থাৎ 15% ভোট পাবে। এবং এটাও টাফ মনে হচ্ছে, কারণ দর্শক বিজেপির বিরোধিতা তৃণমূল কংগ্রেস, মানে সিপিএম বিজেপির বিরোধিতা যেভাবে করছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু সিপিএম এর কোনো লড়াই নেই। দেখুন, গতকাল লোকসভাতে রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী সাংসদ যারা রয়েছেন তারা আন্দোলন করেছিলেন, এসআইআর সহ একাধিক বিষয়ে আন্দোলন করেছিলেন। ওখানেও সিপিএম, ওখানেও তৃণমূল কংগ্রেস, কংগ্রেস প্রত্যেকে কিন্তু ছিলেন এবং সিপিএম এর সাংসদদেরও দেখা গিয়েছে, বামপন্থী সাংসদদের। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস বিরোধী লড়াই, এই লড়াইয়ে কিন্তু কার্যত সিপিএম হাত তুলে দিয়েছে এবং তারা যে তৃণমূল কংগ্রেসের সাথে একটা জোটে আছে, একটা অলিখিত জোটে আছে, এটা কিন্তু দর্শক সকলের সামনে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূলের বিরোধিতা হবে না, আগে বিজেপির বিরোধিতা হবে। এখন পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যদি আপনারা আলোচনা করেন, দেখবেন এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে যদি বিজেপি হারাতে পারে, সেক্ষেত্রে কিন্তু বামেরা সেকেন্ড পজিশনে উঠে আসতে পারে। কখনো বিজেপিকে সরিয়ে বামেরা কিন্তু সেকেন্ড পজিশনে উঠে আসার মতন জায়গায় নেই, কারণ বিজেপির যে ভোট, অর্থাৎ 39% যে ফিক্স ভোট, যে ভোট বিজেপি 2019 থেকে পেয়ে আসছে, এই ভোটটা কিন্তু পুরোপুরি হিন্দু ভোট।
সিপিএম যেহেতু হিন্দুত্বের প্রচার করে না, সিপিএম যেহেতু সেকুলার একটি দল, ফলে সিপিএম এর দিকে যে হিন্দু ভোট বিজেপি থেকে সরে আসবে এটা কিন্তু নয়। এবং এটা আমরা বিগত যে ইলেকশন, সেই ইলেকশন প্রত্যেকটি ইলেকশনে দেখেছি সিপিএম এর দিকে কিন্তু এই হিন্দু ভোট আসেনি, বিজেপির ভোট বিজেপির দিকেই রয়েছে। ফলে বিজেপি দর্শক বন্ধুরা, বিজেপি ভেঙে যে বিজেপির ভোটটা সিপিএম এর দিকে আসছে বা সিপিএম পাবে এরকম কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। কিন্তু যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতাচ্যুত হতো সেক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ যেটা তৃণমূল পায়, এই সংখ্যালঘু ভোট কিন্তু বামেদের দিকে আসতো। এখন কথা উঠতেই পারে যে বামেরা হিন্দু ভোট পাবে না, কিন্তু বামেরা সংখ্যালঘু ভোট কেন পাবে? দেখুন, 2016-র যে নির্বাচন হয়, এই নির্বাচনেও দেখবেন ডোমকলের মতন জায়গা থেকে সিপিএম কিন্তু জিতে আসতে পেরেছিল, যে ডোমকলে কিন্তু কম করে প্রায় 60 থেকে 65 লক্ষ আপনি অনেকে বলেন যারা সেখানে সংখ্যালঘু বা মুসলিম ভোটার রয়েছেন, ফলে এই মুসলিম ভোটারের একটা বড় অংশ কিন্তু সিপিএম এর দিকে যাওয়ার সম্ভাবনা থাকতো। এবং সিপিএম যদি সেকেন্ড পজিশনে আসতে পারতো সেক্ষেত্রে পরবর্তী সময় বিজেপির বিরুদ্ধে লড়াই করা সম্ভব হতো, বিজেপিকে হারানো বা বিজেপিকে ক্ষমতাচ্যুত করাও সম্ভব হতো। এখন আপনারা বলবেন বিজেপিকে ক্ষমতাচ্যুত করা যায় না, বিজেপি ক্ষমতায় আসলে সেখান থেকে সরানো যায় না। দেখুন, কর্ণাটকের নির্বাচন যে দেখবেন, আরও একাধিক জায়গায় নির্বাচন দেখবেন, সেখানে কিন্তু বিজেপি ক্ষমতাচ্যুত হয়েছে, হয়নি এমনটা না, বিজেপি কিন্তু ক্ষমতাচ্যুত হয়েছে। ফলে বিজেপিকে কিন্তু ক্ষমতাচ্যুত করা যায়। কিন্তু পশ্চিমবঙ্গের বামপন্থীদের দর্শক বন্ধুরা যে ক্যালকুলেশন যে আগে বিজেপিকে হারাবো, এটাতে কিন্তু তারা তৃণমূলকে লড়তে পারবে না। কারণ তৃণমূল কংগ্রেসের দর্শক যে মেশিনারি, তৃণমূল কংগ্রেসের যে পরিমাণ মানে ভোটে দেখবেন যে পরিমাণ খরচ করতে পারে, তৃণমূল কংগ্রেস যেভাবে কর্মী সমর্থকদের একত্রিত করতে পারে, তারপর দর্শক বন্ধুরা আইপ্যাকের মতন সংস্থা যারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে, সিপিএম এর পক্ষে তো কখনো দর্শক বন্ধুরা তারা তো আইপ্যাক বা অন্য কোনো ভোট কুশলীর সাথে কাজও করবে না। তো ফলে এই বিষয়গুলি যদি মাথায় রাখেন সেক্ষেত্রে সিপিএম এর কিন্তু সেই ক্ষমতাই নেই যে তারা তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিক লড়াই বা 1:1 লড়াইয়ে হারাতে পারবে। এখন আসি কংগ্রেসের কথায়। দেখুন, বামপন্থীরা যদি কংগ্রেসের সাথে জোট করে, কংগ্রেস যদি কেন্দ্রে ক্ষমতায় থাকতো সেক্ষেত্রে কেন্দ্র থেকে একটা সমর্থন কংগ্রেস পশ্চিমবঙ্গের সিপিএমকে দিলে তৃণমূল কংগ্রেস সরকার হয়তো হেরে যেত। যেমনটি 2008-9 আমরা দেখেছিলাম যে কেন্দ্রের কংগ্রেসের ব্যাপক সমর্থনের জন্যই মমতা ব্যানার্জি 2011-য় বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করতে পেরেছিলেন। কিন্তু যেহেতু বামেদের শরিক এই মুহূর্তে কংগ্রেস, এখন কংগ্রেস পশ্চিমবঙ্গের বাইরে মানে একাধিক রাজ্যে যে কংগ্রেস ক্ষমতায় আছে এমনটি না, কংগ্রেসের অবস্থা খুবই খারাপ, বিগত 50 বছরের সব থেকে খারাপ অবস্থা এখনই। কেন্দ্রে দর্শক বন্ধুরা কংগ্রেস ক্ষমতায় নেই, ফলে কেন্দ্র থেকে যে সমর্থন বামেদের দিকে আসবে এটাও এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। এছাড়াও দর্শক বন্ধুরা গোটা পশ্চিমবঙ্গ ছাড়া বাইরেও দেখবেন যে একটা বড় অংশের কংগ্রেসের সরকার রয়েছে, ধরুন ইউপিতে বা মধ্যপ্রদেশ বা রাজস্থানে, সেখান থেকে একটা নেতারা এসে সমর্থন দিচ্ছে এমনটিও না। বরং দর্শক বন্ধুরা রাহুল গান্ধী থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী, এরা কিন্তু পছন্দ করছেন একেবারে তৃণমূল কংগ্রেসকে। এরা কিন্তু কংগ্রেস মানে পশ্চিমবঙ্গে বামেদের সাথে জোট চান কিনা এ বিষয়ে সন্দেহ রয়েছে। এরকম এক পরিস্থিতিতে অবশ্যই প্রশ্ন উঠছে যে এবারও যদি বামেরা শূন্য হয় বা সিপিএম শূন্য হয় তাহলে দায় নেবেন তো মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে যারা রয়েছেন, যারা এই মুহূর্তে বামফ্রন্টকে নেতৃত্ব দিচ্ছেন, তারা দায় নেবেন তো? দায় কিন্তু দর্শক নিতে হবে। কারণ আমি আরও একটি কথা আপনাদেরকে বলি, শুভঙ্কর সরকার যিনি কংগ্রেসের নেতা, এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু আর পশ্চিমবঙ্গে কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছেন না। অবশ্যই তিনি কংগ্রেসের পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় নেতা, কিন্তু এই মুহূর্তে শুভঙ্কর সরকার তিনিও কিন্তু জানিয়েছেন যে কংগ্রেস 294টি আসনে লড়াই করতে হবে বা লড়াই করার জন্য প্রস্তুত। একজন বামপন্থী নেতা বা নেত্রীর নাম আপনারা বলুন যারা জোট ছাড়া একবার বলেছেন যে বামফ্রন্ট 294টি আসনে লড়াই করতে পারবে। দেখবেন বামপন্থী যারা দর্শক বন্ধুরা রয়েছেন, এমনি সোশ্যাল মিডিয়া ওয়ার্কার থেকে শুরু করে যারা রয়েছেন, এদেরও কিন্তু এখনো আলিমুদ্দিন যেটা বলছেন বক্তব্য কিন্তু এদের এরকমই, মানে জোটটা এখনো করতে হবে, জোট করতে হবে, কংগ্রেসের সাথে জোট, আইএসএফকে নিয়ে জোট করব, প্রত্যেকে জোট করে লড়াই করব। কিন্তু কংগ্রেস বার্তা দিয়ে দিয়েছে যে কংগ্রেস কিন্তু দর্শক আর জোট চায় না। কংগ্রেসের বার্তা, কংগ্রেসের কথা শুনেও কিন্তু দর্শক এটা মনে হচ্ছে যে কংগ্রেস জোট চায় না। ফলে এখান থেকে প্রশ্ন উঠছে যে যারা এই একেবারে আলিমুদ্দিনের কথা শুনছেন বা এই নেতাদের কথা শুনছেন, কর্মীদের কথা কি শুনছেন? তারা কি কর্মীরা কি ভাবছেন সেটা একবারও ভেবেছেন? যে বামফ্রন্টের কর্মীরা 2011-র পর থেকে আক্রান্ত হচ্ছেন তাদের কথা কি একবারও ভেবেছেন যে বামফ্রন্টের কর্মীরা বলছেন কংগ্রেসের সাথে জোট করতে হবে না? আর কংগ্রেসের সাথে জোট করলে দর্শক বন্ধুরা বামেদের দিকে কংগ্রেসেরা ভোট কখনোই দেয় না। 2021-এর নির্বাচনের ফলাফল দেখবেন, এর আগের নির্বাচনের ফলাফলগুলিও দেখবেন, কিছুটা 24-এর নির্বাচনেও দর্শক বন্ধুরা কম বেশি ফলাফল দেখবেন, দেখবেন কংগ্রেসের ভোটার কিন্তু পায়নি, সিপিএম কিন্তু কংগ্রেসের খুব একটা ভোট পায়নি। ফলে এখানে কংগ্রেস যে বামাদেরকে ভোট দেবে, বামরা যে লাভবান হবে এমনটিও না, এমনটিও হচ্ছে না। তাহলে যারা দর্শক বন্ধুরা রয়েছেন, যারা বামপন্থী রয়েছেন, তারা যখন প্রশ্ন করছেন যে আমরা কংগ্রেসের সাথে জোট কেন করব, উচ্চ নেতৃত্ব কিন্তু কোনো উত্তর দিতে পারছেন না। উচ্চ নেতৃত্বের বক্তব্য দর্শক যেটা আমরা শুনেছি অনেক জায়গায় যে কেন্দ্র সিপিএম চায় একেবারে কংগ্রেসের সাথে জোট হোক। দেখুন, কেন্দ্র সিপিএম বাই পলিট ব্যুরো এরা এমন দর্শক বন্ধুরা কিছু কাজ এদের রয়েছে অতীতে, এদের সিদ্ধান্তের জন্যই মানিক সরকারের সিপিএম এর সরকার, বামফ্রন্ট গভর্নমেন্ট কিন্তু ত্রিপুরা থেকে চলে গিয়েছিল, পশ্চিমবঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের গভর্নমেন্ট কিন্তু চলে গিয়েছিল শুধুমাত্র এদের সিদ্ধান্তের জন্য। মানে 2008-9 কংগ্রেসের বিরোধিতা, আবার 2015-16-তে কংগ্রেসের সাথে জোট, মাত্র 4-5 বছরের ব্যবধানে বিরোধিতা করার কি দরকার ছিল? কি কারণে তারা গভর্নমেন্টটাকে, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট গভর্নমেন্টটাকে সরালেন এই পলিট ব্যুরো বা উচ্চ সিপিএম এর নেতৃত্ব বা এই কেন্দ্র সিপিএম এর নেতৃত্ব, তারা এটা তারাই বলতে পারবেন। আবার একই ব্যাপার ত্রিপুরাতেও তাই হয়েছে, আপনারা জানেন। ফলে এখনো দর্শক বন্ধুরা আরও একটি রাজ্যও তাই হবে, কেরালেও কিন্তু বামফ্রন্ট সরকার সম্ভবত পরাজিত হচ্ছে, ওখানে এলডিএফ পরাজিত হবে, ইউডিএফ বা কংগ্রেস তারা এবার ক্ষমতায় আসছে। ফলে বামফ্রন্ট মুক্ত ভারত বা বামফ্রন্ট মুক্ত কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠবে যে এই যে পলিট ব্যুরো বা এই যে উচ্চ নেতৃত্ব বামেদের রয়েছে, এদের সিদ্ধান্তে একের পর এক জায়গায় বামফ্রন্টরা ব্যাপকভাবে পরাজিত হচ্ছে, সিপিএম পরাজিত হচ্ছে, তাহলে এদের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করার কি দরকার? এরা পশ্চিমবঙ্গের পালস বোঝেন, পশ্চিমবঙ্গের কাদের বিরুদ্ধে লড়াই, কেন লড়াই, এটা কি বোঝেন? এটা প্রশ্ন করতে হবে বাম কর্মীদের, এটা কিন্তু প্রশ্ন অবশ্যই করতে হবে। এরপর দর্শক বন্ধুরা আমরা যে কথা বলবো যে 2018-র পর থেকে পঞ্চায়েত নির্বাচনে যখন কিছুটা তৃণমূল বিরোধী ভোট বিজেপির দিকে গেল, কার্যত কিন্তু দেখে নেবেন যে সিপিএম কিন্তু তারপর থেকে ঠিকই করতে পারেনি, মানে তারা কিন্তু মানুষকে বোঝাতেই পারেনি, তাদের কর্মীদের বোঝাতে পারেনি যে কারা বিরোধী, আসল বিরোধী কারা। যে রাজ্যে বামফ্রন্টীরা 2011 থেকে 13, 14, 15 প্রবলভাবে আক্রান্ত হয়েছেন তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের কাছে ঘর ছাড়া হয়েছেন, সেই সমস্ত বুথে, সেই সমস্ত বিধানসভায় গিয়ে যদি বাম নেতারা বলেন যে এখানে বিজেপিকে হারাবো, তাহলে দর্শক বন্ধুরা মানুষ কিন্তু আর বামেদেরকে পছন্দ করবেন না। দেখুন, যদি বিজেপিকে হারাতে হয় তাহলে তো তৃণমূল কংগ্রেস অপশন। যদি বিজেপিকে হারাতে হয়, তৃণমূল কংগ্রেস তো বিজেপিকে হারাচ্ছে, তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো। বামেরা ধর্মনিরপেক্ষ, তৃণমূলও ধর্মনিরপেক্ষ। বামেরা ইন্ডিজোটে রয়েছে, তৃণমূলও ইন্ডিজোটে রয়েছে, তাহলে বামেদেরকে কেন ভোট দেবো? তৃণমূল লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তৃণমূল আরও বেশি প্রকল্প দিচ্ছে, বামেরা তো দর্শক বন্ধুরা ক্ষমতাতেই নেই। ফলে যারা রয়েছেন এরকম নিউট্রাল ভোটার, তারা ভাবছেন বিজেপিকে হারাতে গেলে আমরা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবো। এবং তারা দিচ্ছেন। যেখানে বামেদের ভোট ব্যাপক ছিল দর্শক বন্ধুরা, দেখবেন ক্যানিং পূর্ব থেকে শুরু করে যেখানে 8 বা 9 বারের বিধায়ক বামেদের ছিল, মুর্শিদাবাদ, সেখানেও কিন্তু বাম ভোট তৃণমূলে। কারণ দর্শক বন্ধুরা, এই যে বিজেপি বিরোধিতা, বিজেপি বিরোধিতায় মানুষ কিন্তু তৃণমূলকে পছন্দ করছেন, বিজেপি বিরোধিতায় তৃণমূলকে বেছে নিচ্ছেন, বামেদেরকে কিন্তু বেছে নিচ্ছেন না। কিন্তু বামেদের দেখবেন দর্শক, 10 মিনিটের বক্তব্যে 8 মিনিটে বিজেপি বিরোধিতা, বিজেপির বিরুদ্ধে লড়াই হচ্ছে, ফলে কেন্দ্রে আমাদেরকে লড়তে হবে। কিন্তু পশ্চিমবঙ্গে যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, এটা কিন্তু বামেরা কোথাও যেন ভুলে যাচ্ছেন। এই তৃণমূলের বিরুদ্ধে যে আন্দোলন করতে হবে, আন্দোলনে নামতে হবে, এটাও কিন্তু বামেরা ভুলে যাচ্ছেন। এছাড়াও আরও যে ইস্যুগুলি রয়েছে, দেখবেন এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের যে লড়াই, বামেদেরও কিন্তু একই লড়াই, একই পোস্টার, একই ব্যানার, একইভাবে লড়াই। ফলে মানুষ কিন্তু কনফিউজ, যারা বিরোধী রয়েছেন তারা ভাবছেন এই বামেদের সাথেই কিন্তু তৃণমূলের আতাত রয়েছে, তৃণমূলের জোট রয়েছে, এবং বামেদেরকে ভোট দেওয়া মানেই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেওয়া, বামেদেরকে ভোট দেওয়া মানে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনা। এর ফলেই দর্শক বন্ধুরা বামেদের একটা বড় অংশ তারা বিজেপিকে ভোট দিচ্ছেন। 2019-এ বিজেপির যে রেকর্ড, এটা তো পুরোটাই বামেদের ভোটে, বামেদের ভোটের একটা বড় অংশ বেরিয়ে এসেছেন এবং তারা কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছেন, তারা কিন্তু আর চলে যাচ্ছে না। কারণ দেখবেন বামেদের পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ কিন্তু কমে আসছে, বিজেপি কিন্তু ভোট পার্সেন্টেজ কমছে না, এই ভোট পার্সেন্টেজটা রয়েছে। অর্থাৎ বিজেপির যেটুকু ভোট বাড়ুক দর্শক, এটা বামেদের থেকেই আসছে এবং বামেদের যে সেকুলার ভোট, এই সেকুলার ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে যাচ্ছে। ফলে এখনও যদি বামেরা এই কবে কংগ্রেসের সাথে জোট হবে, জোট করে লড়াই করব, জোটটা কবে করবেন, জোট কেন করবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে এখনও যদি উত্তর দিতে না পারেন, সেক্ষেত্রে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর থেকেও বামেদের কিন্তু খাতা খোলা মুশকিল হয়ে যাবে। এবং অনেকে বলছেন ওপিনিয়ন পোলে এবারও কিন্তু বামেদের আসন পাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা দর্শক বন্ধুরা বাস্তব পরিস্থিতি। তাতে কিন্তু এবারও কোনো বিধানসভায় বামেরা যে এগিয়ে, বামেরা যে লড়াই করতে পারবে, বামেরা যে আসন জিতবে, এটাও কিন্তু দেখা যাচ্ছে না। বাকি দর্শক বন্ধুরা সময় বলবে। আপনারাও আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।